মা, ও মা, খেতে দাও, খিদে পেয়েছে।
তোর আব্বা গা ধুতে গিয়েছে, আসুক একসাথে খেতে দেব।
ও ঠিক আছে।
কই কোথায় গেলে? খেতে দাও দুটো।
বাবু খেতে বস।
হ্যাঁ মা, যাচ্ছি।
হ্যালো মামা, মায়ের খুবই শরীর খারাপ, তুমি একটু আসতে পারবে?
ভাগ্নে, কি হয়েছে তোর মায়ের?
খুবই জ্বর এসেছে, কদিন ধরে কমছে না।
ঠিক আছে, আমি বিকেলের দিকে যাব।
আচ্ছা মামা, একটু তাড়াতাড়ি এসো।
আচ্ছা।
তুমি কোথায় যাচ্ছ?
বোনের খুব শরীর খারাপ, দেখে আসি।
তোমার বোনের রোজই তো শরীর খারাপ করে, যেতে হবে না।
আমি কোথায় যাব না যাব তুই কি ঠিক করে দিবি?
তোমার বোনকে তো দেখে আসলে, কেমন আছেন উনি?
ওর অবস্থাটা খুব একটা ভালো না।
ও
হ্যালো মামা।
কি হয়েছে সুপর্ণা?
মামা, মা নেই, মারা গিয়েছে।
কি গো, তোমার কি হলো?
আমার বোন আর নেই। ও বোন গো, তোমার কি হইল গো?
মামা, এখন আমি কার কাছে থাকবো? আপন বলতে আমার আর কেউই রইলো না।
কান্না করিস না, আমি আছি, তুই আমার কাছে থাকবি। চ ভেগনে চ, আমার বাড়ি চ।
এ তুমি কাকে নিয়ে এসেছো?
কেন, আমার ভাগ্নিকে।
ওকে এখানে নিয়ে এসেছো কেন?
ওর বাবা মা কেউ বেঁচে নেই, এখন আপন বলতে আমিই আছি, তাই আমার কাছে থাকবে না তো রাস্তায় থাকবে?
দেখো মা, বুবু আমাদের কাছেই থাকবে,
বললেই হলো, ও থাকলে তোর পড়াশোনার খুব ক্ষতি হয়ে যাবে।
সেটা আমি বুঝে নেব।
হ্যাঁ, তোমাদের ভাগ্নে তোমরা নিয়েই থাকো।
হ্যাঁ, আমি নিয়েই থাকবো, তুই বেশি কথা বলবি নি।
সুপর্ণা, ওই সুপর্ণা, নবাব জাদি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয়।
কি হয়েছে মামি, ডাকছো?
রান্নাঘরে দুটো শুকনো রুটি আছে, তাড়াতাড়ি খেয়ে বাসনগুলো মেজে নে, আর কাপড় কাচবি আর উঠান ঝাড় দিবি তাড়াতাড়ি।
ঠিক আছে মামি, পরে খাবো, এখন আমি কাজগুলো করে নি।
এই নে নবাব জাদি ঝাঁটা, তোর মামা আসার আগে তাড়াতাড়ি কাজ করবি। এই নে বাসনগুলো মেজে নে।
ঠিক আছে মামি।
এত বড় লাগদানা মেয়ে হয়েছো, কাজ করতে পারো না?
মা, ও মা, তুমি বুবুর উপরে এত অত্যাচার করছো কেন?
তুই চুপ কর, আমি কি ওকে বসে বসে গেলাবো?
আব্বা, ও আব্বা, তুমি শিগগিরই বাড়ি চলো।
কেন রে বাবা, কি হলো?
মা বুবুর উপরে ভীষণ অত্যাচার করছে, মারছে আর অনেক কাজ করিয়ে নিচ্ছে।
কি, ওর এত বড় সাহস? আজ ওর একদিন কি আমার একদিন।
কাজ করতে পারো না?
তোর এত বড় সাহস, আমার ভাগ্নির গায়ে হাত তুলেছিস?
না না, মারছি না। চল মা ঘরে চল, খেতে দেবো।
তোর এত বড় সাহস, আমার ভাগ্নিকে মেরেছিস?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না, তোকে আজ মেরেই ফেলবো।
আ লাগছে, আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
মামা, মামিকে মেরো না, মামি আমাকে খুব ভালোবাসে।
না রে মা, আমারই ভুল, তোর যত্ন আমি নিতে পারিনি।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি সুপর্ণাকে আমার নিজের মেয়ের মতোই ভালোবাসবো। সুপর্ণা, তুইও আমাকে ক্ষমা করে দিস।